যেই ভাড়াটা নির্ধারণ করা ছিল ওই ভাড়াটাই নিচ্ছে, বাট ফেরার পথে অল্প কিছু জায়গায় তারা এই ভাড়াটা ঠিক মতো যেটা নেওয়া এটা নিতে পারে নাই। এবার যেন যাওয়ার পথে এবং ফেরার পথে একই ভাড়া, মানে যেটা সরকার কর্তৃক নির্ধারিত ভাড়া, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া, ওই ভাড়াটা নেয় এই জন্য। এবং এই যে সুমর ভাইয়েরা আছে, এরা সবাই এগ্রি করছে যে আমরা কোনো অবস্থায় সরকার কর্তৃক নির্ধারিত ভাড়ার বেশি নিব না। আর একটা আমরা তাদের অনুরোধ করছি যে আপনারা জানেন যে এই ইসের সময়, মৌসুমির সময় অনেক সময় ভালো ড্রাইভার না রেখে মানে যারা কম ট্রেনিং প্রাপ্ত এদেরও আপনারা তারা পিছিয়ে বাসে চালানো দিয়ে এইসব কিছু করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্টের একটা ই থাকে, এটা যেন তারা না করে, এই জন্য তারা বলছে যে আমরা এটাও করবো না। আর একটা হয় কি, অনেক সময় দেখা যায় যে যাত্রীদের দুই একটা জায়গায়, যদিও আগেও এটি হইতো, বাট এখন সংখ্যাটা অনেক কমছে ডাকাতি ঠাকাতি, বাট আপনাদের ইসে আমরা খবরটা পেয়ে যাই তাড়াতাড়ি। এবার যদি কোনো যাত্রী দূরে যাওয়ার সময় উঠার পরে তাদের সবারই ছবি নেওয়া হবে। অনেক সময় যাত্রী ছদ্মবেশে ডাকাত এরা কিন্তু বাসে উঠে পড়ে, এই জন্য সবারই ছবি নেওয়া হবে। এবং এই ছবিটা শুধু যেই সময় একেবারে লাস্ট, যেমন ধরেন আমিন বাজার থেকে আর তারা কোনো যাত্রী নেবে না, তা আমিন বাজারে ছবি উঠে বাসের দরজা তারা বন্ধ করে দেবে। কিন্তু কিছু কিছু লোকাল বাস আছে, যেমন ধরেন আমিন বাজারের পর হয়তো আবার সাভার গিয়ে তাদের ছবি উঠাইতে, যাত্রী উঠাইতে হবে। তা আমিন বাজারে তো একবার ছবি উঠাই নেবে সবাই, প্লাস এই সাভারে যাওয়ার পরও যেই সব নতুন যাত্রী উঠবে তাদেরও ছবিগুলি তারা উঠাবে, এই ছবিগুলি থাকবে। প্লাস আরেকটাও কি করা হয়েছে যে এখানে প্রতিটা বাসে তিনজন করে লোক থাকে, তো তারা যদি কোনো রকমে কোনো বাসে কোনো রকমে ঝামেলা করে, তারা কোনো প্রশাসনের নাম্বার থাকলে তাদের সাথে জানাই দিবে, অথবা মালিক বা কারো কাছে তারা এটা জানাই দিবে। এটা জানাই দেওয়ার সাথে সাথে তারা আমাদের মালিকের এখানে জানায়, আর তারা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাই দিবে। এইটা হলে হয়তো আমরা কিছুটা কোথাও পরিত্রাণ পাবো। আরেকটা হলো ফিটনেসবিহীন যেই গাড়ি রাস্তায় চলাচলের উপযোগী না, অনেক সময় ওই ভাইয়েরা করে নাকি একটু রং ঠং দিয়া কইরা ফেলায়, এবারে রং ঠং দিয়া করা যাবে না। ফিটনেসবিহীন গাড়ি কোন অবস্থায় রাস্তায় চলতে দেওয়া হবে না। আর একটা হলো, যেহেতু ঈদের সময় ড্রাইভারদের একটু রেস্টেরও দরকার আছে। অনেক সময় তারা এক জায়গায় হয়তো রাজশাহী গেল, রাজশাহীতে আসার পর পরে আবার আরেকটা গাড়িতে উঠে যায়, এটা যেন তারা না করে, ড্রাইভারদের যেন একটা প্রপার রেস্ট দেয়, এইগুলির জন্য বলা হয়েছে। এবং তাদের সাথে আমাদের খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে। এবং এই তারা আবার মাঝে মাঝে প্রায় পাঁচটা জায়গায় মানে ভাইয়েরা আবার মিটিং করবে, ওখানে আমাদেরও প্রতিনিধি থাকবে এবং ড্রাইভারদের এইগুলি ভালোভাবে বোঝানো হবে। মালিক।